প্রবাসী অমরের স্ত্রী কিভাবে মৃত্যু হয়েছে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, আপনাদের চোখ কপালে উঠে যাবে। সুপ্রিয় দর্শক, মিতু আক্তারকে কবরস্থানে মাটি না দিয়ে কবরের বাইরে মাটি দেওয়া হলো কেন? এরকম ঘটনাটি হয়েছিল। সুপ্রিয় দর্শক, কিভাবে তার মৃত্যু হলো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। এখানে দেখেন গ্রামের অনেক মানুষজন রয়েছে, ভিড় জমাচ্ছে। আমরা গ্রামের মানুষের সাথে কথা বলেছিলাম যে এভাবে তার মৃত্যু হতে পারে না, এই মৃত্যুটা উল্টা হতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেন এই ঘটনাটি ঘটেছিল সিরাজগঞ্জ উল্লাপাড়ায়। সুপ্রিয় দর্শক, চলুন আপনাদেরকে সরাসরি সেই ঘটনাস্থলে নিয়ে যাই এবং একজন চাচা আছে, তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি মিতু আক্তারের ব্যাপারে। চলুন।
আমরা তো দেখছি ভালো বাবা, আমরা তো খারাপ দেখিনি বাবা।
কি দেখেছিলেন?
আমরা তো মেয়েটার কোনো খারাপ আচরণ দেখিনি বাবা, তাই কি করে বলবো ভালো? এই
মানে সে তার মৃত্যুটা হলো কি করে?
আর এটা তো বাবা আমরা তো জানতে পারছি না বাবা।
কিন্তু অমর তো প্রবাসে থাকছে,
জি জি,
তার
আপনি কি কিছু শুনেছেন কিভাবে মারা গিয়েছে?
এই আমরা তো শুনতেছি, এই যে গ্রামে এলাকার লোক যেমন এইভাবে শুনতেছি বাবা আমরা।
কি শুনতেছেন? কবরস্থানের পাশেই দাঁড়িয়ে মোনাজাত করছেন। ঢাকা থেকে তার পরিবার এসেছেন। যে মিতু নামের মেয়েটি সিরাজগঞ্জে, আমরা শুনতে পাচ্ছি যে উনি নাকি প্রবাসীর স্ত্রী আত্মহত্যা করেছে। আমরা আসলে কবরস্থান যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দিবেন। এই এখানেই শুয়ে আছেন, এই যে তার পরিবার। আসলে
আল্লাহ, তুমি তাকে মানুষের সামনে তুলে ধরো আল্লাহ। আল্লাহ, তুমি আমার বাগনির কবর আযাব মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, আমার জানা মতো আমার বাগনি কোনোদিন কোনো অপরাধ করে নাই গো আল্লাহ। আল্লাহ, আমার বাগনি ফোন দিলে আমারে কইতো বাবা নামাজ পড়েন বাবা। আল্লাহ, আমার বাগনিরে তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, সহ্য করতে পারি না গো আল্লাহ। আজ কয়টা দিন আল্লাহ খাওয়া দাওয়া।
হয়তো বা ওনার কি হয় আমরা সেটা ওনার মুখ থেকেই শুনবো। মাঝখানে একজন আছেন মুরব্বী, তার পাশে আছেন আরও অনেকেই এখানে দাঁড়িয়ে আছে, আমরা শুনবো তাদের একটু কথা, আসলে কি হয়েছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই যে সরিষা ক্ষেতের পাশে একদম প্রত্যন্ত গ্রামে আপনারা এখানে কেন কান্নাকাটি করছেন?
এখানে আমার বোন মারা গেছে, বোনের কবর দিচ্ছে, এখানে কবর কবর জিয়ারত করতে আমরা আসছি আর কি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল ভোলা জেলা, লালমোহন থানা।
ওইখান থেকে এখন আসছেন আপনি সিরাজগঞ্জের উল্লাপাড়ায়, বহুদূর।
জি জি
আচ্ছা, তে কতদিন আগে বিয়েটা দিয়েছিলেন?
হ্যাঁ, বিয়ে দিছি সাত বছর আগে।
সাত বছর আগে।
জি।
তো কিভাবে মারা গেল?
মারা গেছে আমার তাও আমাকে ফোন দিছে, আমার বোনের ইমো নাম্বার থেকে ফোন দিয়ে বলতেছে তোমার বোন ফাঁস নিছে। হ্যাঁ, তো আমি বোনের ফোন ধরে রিসিভ করে দেখি যে তাও বলতেছে যে হঠাৎ করে যে তোমার বোন মারা গেছে। তো আমি প্রথমে বিশ্বাস করি নাই যে আমার বোন মারা গেছে, কারণ আমার বোনের নাম্বারতে আমাকে ফোন দেওয়া হয়েছে। তখন আমি বলছি, মানে কান্নাকাটির আওয়াজ ছিল না, তো আমি বুঝতে চাইতেছি যে আমার বোন কি কিভাবে মারা গেল। তখন আমি আমার বোন জামাইকে ফোন দিই, কুয়েতে বাইরে, ও প্রবাসে থাকে। ওকে ফোন দেওয়ার পরে ও দেখি কান্না করতেছে। তখন আমি বুঝতে পারলাম যে আমার বোন মনে মারা গেছে। তখন আমি রওনা দিয়ে দিই। আমরা আইসা লাশ এখানে পাইনি, এখানে পুলিশ এসে লাশ থানায় নিয়ে যায়। আমরা রাত্রে সন্ধ্যা সাতটার পরে আমরা উল্লাপাড়া থানায় আসি। আসার পরে ওরা আমাদেরকে লাশ দেখতে দেয় না, ঠিক আছে। সারা রাত আমরা লাশের পাশে বসে থাকি। তারপরে মনে করেন যে আমরা ইউডি মামলা, ওখানে ইউডি মামলা দিই, ঠিক আছে। ওখানে আমাদেরকে মেডিকেলে পাঠানো হয় লাশ পোস্টমর্টম করার জন্য। তখন সকালে আমাদেরকে দেখানো হয় লাশ। পোস্টমর্টম করার পরে আমাদের বাড়ি তো অনেক দূর, এখানে যাইতে পারে।
মানে এখন মামলাটা তদন্ত দিনে আছে।
জি, তদন্ত দিন আছে, মেডিকেল রিপোর্ট।
এই আপনার পিছনেই তো আপনার বোন শুয়ে আছে।
জি, আমার বোন পিছনে শুয়ে আছে, ঠিক আছে।
আসলে দর্শক কতটা মর্মান্তিক এসেছে।
আমার বোনের জন্য আজকে চার দিন পরে
আজ কয়দিন পরে আবার আসলেন? চার দিন পরে আসলেন কবর জিয়ারত করতে।
জি বৃহস্পতিবার মাটি দিচ্ছি
আমরা এই যে পাশে আরেকজন দেখতে পাচ্ছি খুব কান্নাকাটি করছে, আসলে তার কাছ থেকে শুনি।
আমার বোনের সুস্থ বিচার।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার কি হয়?
আমার বাগনি ছিল,
আপনার ভাগ্নি ছিল।
আমার সবচেয়ে আপন লোক ছিল দুনিয়াতে। আমি ওরে খুব আদর করতাম আমার বাগনিকে।
আপনাকে আমরা দীর্ঘক্ষণ ধরে দেখছি যে আপনি এক একাধারে কান্নাকাটি করে যাচ্ছেন,
আমার এই বাগনি খুব আদরের বাগনি ছিল আমার। এই বাগনির কোনো রকম অসুখ হলে আমার আমার কলিজা ফাইটা যাইতো। আমার বাগনির কোনো দুঃসংবাদ শুনতে পারতাম না আমি।
মানে সেই ছোটবেলা,
আর সেই বাগনি আজকে আমার ছেড়ে চলে গেছে। আমি এটা আজ কতদিন মাইনা নিতে পারতাছি না যে আমার বাগনি নাই।
মানে আপনি এমন মৃত্যু তো কামনা করেন নাই কখনো।
আমি কখনো এরকম কামনা করিনি
এরকম ঘটনা ঘটবে কিংবা কখনো কি আপনার এই যে মিতুর শ্বশুর বাড়িতে কখনো কি কোনো ঝামেলা ছিল কিনা, এরকম কি কোনো কিছু আপনারা জানতে পেরেছিলেন কিনা?
না, এরকম ঘটনা ঘটবে এরকম কিছুই জানা নাই। এমনি সাধারণত প্রত্যেকটা পরিবারের শাশুড়ি বউর একটু ঝগড়া থাকে, এরকম টুকটাক ঝগড়া হইতো।
ওর স্বামী তো প্রবাসী ছিল, এগুলা টাকা পয়সা নিয়ে হয়তো ওর স্বামীর সাথে শ্বশুরের সাথে টুকটাক হয়েছে, এগুলা নিয়ে আমরা মানে ওর মন খারাপের কারণে জানতে পারি। বা মূলত ও বাড়ির থেকে মাঝে মাঝে যে টাকা চাইতো যে এটা সেটার জন্য, এগুলা নিয়ে আমরা অনেক প্রশ্ন করতাম, কি জন্য তুমি টাকা চাও? তো বলতো যে আমার পড়াশোনা করাইলে আপনাদের টাকা দেওয়া লাগতো না, খরচ করা লাগতো না, দশ লাখ টাকা খরচ করতেন, দশ লাখ টাকা তো যৌতুক দেওয়া লাগে, আমার যৌতুক তো দেন নেই। মানে এভাবে সে ইঙ্গিতে বলতো,
যে সংসারে এটা টুকিটাকি ঝগড়া লেগে থাকে।
জি
তাই আপনারা কিভাবে খবরটা পেলেন যে এই যে মারা গেছে মিতু?
ইঙ্গিতে বলতো। আমি বেলা সাড়ে বারোটা কি পৌনে একটা বাজে আমার বাসায় আমার বাগনার শালি চলে যায়। আমার বাগনার বাসা আমার বাসা বেশি একটা দূরত্ব না, তো পাশাপাশি তো আমার বাসায় চলে যা। আমি নাইটে ডিউটি করছিলাম, আমি তো ঘুমাইছিলাম। আমার ঘুমের ঘর থেকে ডাক দিয়ে উঠে কান্না করতেছে, ক মিতু আপু নাই দুনিয়াতে। এটা শুনে আমি সর্বপ্রথমে আমার বিআইরে ফোন দিছি, মিতুর শ্বশুরকে ফোন দিছি, ফোন রেকর্ড সব ভয়েস রেকর্ড আমার কাছে আছে। আমি ফোন দিছি, উনি বলছে হ্যাঁ বিআই মিতু তো ফাঁস দিছে গলায়। এরপরে আমি আমার বাইকনাকে ফোন দিছি, বাইকনা কান্না করতেছে যে আমরা সিরাজগঞ্জ যাইতে হইব। পরে আমরা ওই মুহূর্তে তাৎক্ষণিক সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিছি। আর আমরা ফোনে বলছি যে আমরা না আসতে লাশ কোথাও নেবেন না, এটা আমাদের দাবি ছিল ওনাদের কাছে। ওনারা নাকি অনেক চেষ্টা করছে, পুলিশ ওনাদের কথা শুনে নেই। আমরা আস্তে আস্তে সাড়ে সাতটার মতো বেজে গেছে।
আসলে এটা যেহেতু পুলিশের এসে নিয়ে গেছে, ওনাদেরও হয়তো বা কোনো কিছু করার ছিল না।
না
সর্বোপরি আপনারা কি চান?
আমি আমার একটাই দাবি, বাংলাদেশের প্রত্যেকটা জনগণের কাছে বলি এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলার যত বাহিনী আছে, পুলিশ বাহিনী যারা আছে, সমস্ত পুলিশ বাহিনীদের কাছে আমার এই দাবিটা যে আমার বাগ্নি আত্মহত্যা করতেই পারে না, যেহেতু সে তিন সাড়ে তিন বছর কষ্টর সাথে জীবন কাটাইছে, স্বামী বিদেশ প্রবাসী, এখন সুখের সময় কিভাবে সে আত্মহত্যা করব? যদি সে আত্মহত্যা করেও থাকে, আত্মহত্যার কারণটা যেন আইন আইনের আওতায় নেওয়া, যেন এটা তদন্ত করে ভালোভাবে ইনভেস্টিগেশন করে যে এটা বাইর করা হয়। কারণ আমরা চাই এটা সুস্থ বিচার এবং ন্যায় বিচার চাই আমরা। আমরা চাই না যে এরকম কোনো মৃত্যু আর দুনিয়ার থেকে এভাবে চলে যায় এরকম।
আচ্ছা, আমরা একটু মিতুর শ্বশুরের কাছে যাই। মুরব্বী, আপনি কিছু বলবেন এই বিষয়টা নিয়ে?
আমি আর কি বলবো বাবা, বললামই তো কয়েকবার।
মানে আপনার বলার ভাষা নেই।
এখন আমার বৌমা এনারা যেবা বললেন, যদি কোনো মৃত্যুর রহস্য বাইর করে পারে আমি তার সুস্থ বিচার চাই। আমার দুইটা নাতি নাতনি মা হারা হয়ে গেল।
আসলে দর্শক, আমরাও চাই না এরকম মৃত্যু আর কোনো ভাই তার বোনকে হারাক, কোনো মামা তার ভাগ্নিকে হারাক, কোনো বাবা তার সন্তানকে হারাক, এরকম।
আজকে আমার বাগ্নি কবরস্থানের বাইরে কবর দেওয়া হয়েছে, যেখানে বলা হয় যে লাওয়ারিস লাশ কবর দেওয়া হয়, আজকে আমার বাগ্নি এখানে পড়ে আছে।
আমরা তো এই এরকম আশা কখনোই করিনি। আমাদের কলেজে ওইটা
মানে ওয়াল দেওয়া আছে, এটা কি কবরস্থান মেন?
জি।
কবরস্থান ভিতরে, অথচ আমার বাগনিকে দেওয়া হয়েছে, এখানে কোনো নিরাপদ নাই, জীবিত থাকতে নিরাপদ নাই, কবরে কি নিরাপদ দিব?
কবরস্থান এটা, এটাও এটাও কবরস্থানের জায়গা এখানে, এটাও কবরস্থান।
দর্শক আসলে
আমার এলাকার নিয়ম হলো যারা আত্মহত্যা করে এইগুলো লাশ ভিতরে দিবেন না, এটা বাইরে দেওয়া লাগে। এই যে ওগুলো পিছনে ওগুলো কবর।
কিন্তু কিন্তু কিছু কিছু আমরা জেলায় তো দেখছি এরকম ঘটনা কিন্তু হয় না, যেমন ভোলাতে কিন্তু এরকম হয় না যে।
আমাদের এখানে আগে আমরা দিছি, কিন্তু এই পরে এসে সবাই এই আইন করছে।
দর্শক আমরা আসলে এই মৃত্যু হত্যার বিচার চেয়ে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসলে কোনো নিরহ লোক যেন এ দায় দায়িত্ব না হয়, পুলিশ ইনভেস্টিগেশন করে যে এটা সত্য ঘটনা উদ্ঘাটন হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।